হ্যালো ভিউয়ার্স, আজকে আইছি খালকাপুর বাজারও। আপনারা দেখা সপ্তাহে তিন দিন হাট। তো আজকে আইছি হাটে, দেখো এখানে মহিলা খরচ করে, তারই পাশে আছে পুরুষ। জমজমাট বাজার, খালকাপুর বাজার, তিন দিন সপ্তাহে বাজার, শনি রবি মঙ্গলবার তিন দিন। তো এটা হইল গ্রামের বাজার। গ্রামের কৃষকরা তারা তরতাজা তরি তরকারি আনইন, আইনা বাজারও বিক্রি করেন। ওই দেখো সব ধরনের তরি তরকারি মিলে। এটা হইল গিয়া হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, কালিকাপুর গ্রাম। তো আজকের হাট খুবই সুন্দর, আমি আপনারা দেখাইমু বাজারের ভিতর ক্যামেরায় দেখা, আমি ঘুরা ঘুরা দেখাইলাম। এখানে ডিম, সুপারি, হাঁসের ডিম, মুরগির ডিম সব, তারপরে হাঁস মুরগ এগুলা বিক্রি হর দেখা। খুবই সুন্দর জমজমাট বাজার। আমি আছি আপনার পাশে, আপনারা আমার পাশে থাকবা। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এমডি Babul Mia আমার চ্যানেলের নাম। আমি গ্রামের রাস্তাঘাট, ঘরবাড়ি, মাছ বাজার, তরি তরকারির বাজার এগুলা video করি, এগুলা video বানাই। আপনারা দেখলে ভালো লাগবো, আপনারা দেখবা। দেখো কত সুন্দর। এখন আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা সবসময়। এখানে খরচ করাবর দেখো বহুত পুরানা সেই বাজার, ছোট ছোট ঘর, ঘরের ভিতরে তারা তরি তরকারি বিক্রি করা। শেষ বিকালবেলা জমজমাট বাজার শুরু হয়েছে। এখানেও বিভিন্ন জায়গা তুনি, গ্রাম তুনি মানুষ আইন খরচ করবার লাগি, বাজার করবার লাগি। দেখো এক বাই কাঁচামাল বেচরা, তরতাজা তরি তরকারি, টমেটো, মূলা, তারপরে খারফুল এগুলা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা।